আচ্ছা বলুন, ব্যভিচার এটা আমাদের সমাজের একটা রোগ কি রোগ নয়? রোগ তো রোগ। এর ঔষধ কি? এর ঔষধ যদি বিবাহিত ছেলে মেয়ে হয়, কোমর পর্যন্ত পুঁতে তাদেরকে ইট আর পাথর মেরে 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 দিতে হবে, এটা হচ্ছে এর ঔষধ। আচ্ছা বলুন, এই ঔষধ যদি প্রয়োগ করা হয় তাহলে এই রুগীর সংখ্যা বাড়বে না কমবে? কমবে। টোটাল পুকুরিয়া থানাতে যদি চারটে ছেলে মেয়েকে এইরকম কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট আর পাথর মেরে যদি মারা হয়, তাহলে বলুন তো ভয়ে কেউ বিবাহিত ছেলে মেয়ে ব্যভিচার করবে? করবে না। এটা রোগ, তার ঔষধ রয়েছে। চুরি, চুরি সমাজের এটা রোগ, এর ঔষধ কি? হাত কেটে দিতে হবে। পুকুরিয়া থানার যদি পাঁচটা লোকের হাত কেটে দেওয়া হতো, আচ্ছা বলুন তার চুরির সংখ্যা বাড়তো না কমতো? কমতো। এগুলো হচ্ছে রোগ। আল্লাহ তাআলা বলছেন এরকম অসংখ্য রোগের ঔষধ আমি পবিত্র আল কোরআনের ভিতরে দিয়েছি। আর হুজুর ব্যাখ্যা করেছে যে শিফা বলতে কোরআনটাকে তাবিজের আকারে লিখে গলায়, কোমরে, হাতে, পায়ে বেঁধে দিতে হবে, রোগ সেরে যাবে। ব্যাখ্যা করেছে। সর্বপ্রথম বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সারা পৃথিবীটাকে পরিচালনা করার জন্য, অর্থাৎ মানুষদেরকে পরিচালনা করার জন্য যুগে যুগে কালে কালে অসংখ্য নবী এবং রাসূলগণকে পাঠিয়েছেন। সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমাদের মাঝখানে পাঠানো হয়েছিল। শুধু নবী রাসূলদেরকে এমনি পাঠানো হয়নি, অনেক নবীদের কাছে আল্লাহর ঐশী বাণী অর্থাৎ আল্লাহর দেওয়া কেতাব ওনারা পেয়েছিলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কেতাব পেয়েছেন তার নাম কোরআন। এর বিকল্প কোনো কেতাব, এর বিকল্প কোনো আইন, এর বিকল্প কোনো বিধান পৃথিবীতে আর নেই। আছে? নেই। এটা যা দিয়েছে, আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। পৃথিবীর কোনো সংবিধান, কোনো জীবন ব্যবস্থা, কোন রকমের আইন কানুন এত সুন্দর উপহার দিতে পারেনি যেটা মনুষ্য জাতিকে কোরআন দিয়েছেন। যদি আপনি এর ভিতরে না ঢুকতে পারেন তাহলে এর মজা বুঝতে পারবেন না।
এর মজা আপনি বুঝতে পারবেন না। আমাদের দেশের সংবিধান হচ্ছে এটা যে আজকে আপনার ব্যাপারে একটা কোনো কাজের মামলা জুড়ে দেওয়া হলো, কেস করা হলো, আপনাকে পুলিশ অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করার পরে আপনি এখন জেল আপনার হয়ে গেছে, জেল 12 বছর জেল খাটার পরে আবার রায় বার হয় যে এই লোকটা নির্দোষ ছিল। এরকম ঘটনা ঘটছে না যে এর কোনো দোষই খুঁজে পাওয়া যায় না, অথচ 12 বছরের জেল খাটা হয়ে গেছে অলরেডি। এটা আমাদের দেশে হচ্ছে না? হচ্ছে। অথচ কোরআন অপরাধীকে চিহ্নিত করে সাজা দিয়েছেন, আন্দাজে অনুমান করে কাউকে সাজা গ্রহণ করার কথা কোরআন মাজিদ বলে না। আপনাকে একটা দৃষ্টান্ত পেশ করি। কোরআন মাজিদে আছে যে চোর নারী হোক চোর পুরুষ হোক উভয়ের হাত কেটে দাও, এটা আছে? আছে। আচ্ছা, চোরের কোরআন যদি এ কথা বলে দিত যে তার চোখ দুটোকে পেরেক দিয়ে অন্ধ করে দাও, তাহলে তো বরং ভালো হতো, কারণ ও আর চোখে কিছু দেখতে পেত না, আর জীবনে চুরি করতে পারত না, তাই তো? কিন্তু কোরআন বলেছে ওর হাত দুটো কেটে দিতে হবে, নারী পুরুষ যে কেউ হোক। হাত কাটার পিছনে যুক্তি কি? হাত কাটবে কেন? হাত কবজি পর্যন্ত কেটে দেওয়ার পরেও তো সে চুরি করতে পারবে। যদি বলছেন কেমন করে পারবে? অবশ্যই পারবে। সে তার বন্ধুকে দিয়ে করাবে, সে তার বেটাকে দিয়ে করাবে, সে তার স্ত্রীকে দিয়ে করাবে, সে তার আরো অন্যান্য চেলা চামটাদেরকে দিয়ে করাবে। করাতে পারে কি পারে না? পারে। তা আল্লাহ তাআলা চোখটা অন্ধ করার কথা বললেন না, পা দুটো কেটে নেওয়ার কথা বললেন না, চোরের হাতগুলো কাটার কথা কেন বলা হলো? আপনি অবাক হয়ে যাবেন, এ তথ্যগুলো শুনলে অবাক হবেন যে আপনি এসব কথা পেলেন কোথায়। এই দেখুন, আপনাকে আমি বলছি একটা একটা করে। এখানে এই টেবিলে একটা মোবাইল রাখা আছে, ধরে নেন একটা মোবাইল রাখা আছে। এই মোবাইলটা আমি দেখলাম, সর্বপ্রথম দেখলাম, দেখলো কে? কে? চোখ, তাই তো? দেখার পরে আমার মন বলছে যে মোবাইলটা খুব সুন্দর, অ্যাপেলের সেট, এটা চুরি করতে হবে। না, আমি এখান থেকে ওই পর্যন্ত পৌঁছালাম কিসের মাধ্যমে? পায়ের মাধ্যমে, তাই তো? জি। চলুন, মোবাইলের কাছে পৌঁছে গেলাম।
চোখ দেখছে, পা আমাকে পৌঁছে দিল, মন বলছে ওটা চুরি করতে হবে। আচ্ছা বলুন তো, এখনো পর্যন্ত মোবাইলটা টেবিলের উপরে আছে না নেই? আছে। তাহলে মোবাইলটা আমি যদি পকেটে ভরি তাহলে আমার সহযোগিতা করবে কে? মূল সহযোগী হাত। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অপরাধ সহযোগিতা করেছে পা, সহযোগিতা করেছে চোখ, সহযোগিতা করেছে মন, কিন্তু এরা কাজে পরিণত করতে পারেনি। হাত তুমি ফাইনাল কাজ করে দেখিয়েছো, এই জন্য তোমায় কেটে দিতে হবে। কোরআনের বিচার দেখছেন তো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়েছেন, যে বিচার করেছেন, পৃথিবীর কোন মানুষের পক্ষে এই বিচার কেটে দেওয়ার ক্ষমতা আছে? নাই তো, নাই। অজু করেছেন, অজু দুটো একটা জিনিস বুঝিয়ে তবে আমি বলছি। অজু করেছেন, তা অজু করার পরে আমাকে কিছুদিন আগে একটা জলসাতে প্রশ্ন করা হলো, আজ থেকে 2 বছর আগে সম্ভবত, যে হুজুর অজু আমরা সব ঠিকঠাক করি, এইটা আমার মানতে অসুবিধা হচ্ছে। বললাম কি মানতে? বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বোকা লোক ছিলেন না? যে কি বোকা লোক ছিল? বলছে পাছার দিক দিয়ে হাওয়া বার হয়ে গেলে অজু ভেঙে যাবে কেন? পাছার দিক দিয়ে যদি হাওয়া বার হয়ে যায় অজু ভাঙতে যাবে কেন? আর একটা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে পাছা অপরাধ করলো হাওয়া বার করে দিয়ে, তাহলে অজু করার সময় আল্লাহ নবী পাছায় পানি দিয়ে ধুতে বললো না কেন? সত্যি এটা তো যুক্তিসঙ্গত কথা, যুক্তি নয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি দেখুন, আল্লাহু আকবার, আপনি অবাক হবেন এগুলো শুনলে, যে সত্যি এগুলো তো আগেও শুনেছি, ভুলে গিয়েছিলাম, আপনি আবার নতুন করে বলছেন। কথা হচ্ছে এই, আপনি এখান থেকে মালদা যাবেন, মালদা যেতে গেলে বাড়িতে খাওয়া দাওয়া করে গেলেন, ট্রেনে উঠবেন, ট্রেনে উঠেছেন, উঠেই আপনি দেখতে পেলেন যে একটা ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করছে, আপনার কানে আওয়াজ আসছে ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, আপনি শুনতে পেলেন। তারপরে আপনার অন্তর সেটা চেয়ে গেল যে না একটু খেতে হবে, আপনি কিনলেন, হাত দিয়ে কিনলেন, হাত দিয়ে মুখে ভরলেন, চিবালেন ভালো করে। এটা একটা ব্যারেল, এর কাজই হচ্ছে এখানে মাল জমা হয়ে গেলে তলার দিক দিয়ে ক্লিয়ার করে দেওয়া, এটা এর কাজ। এটা কি এর কাজ? তা আপনি ট্রেনে বাড়ি থেকে ভাত খেয়ে গেলেন, আবার ট্রেনে উঠে আপনাকে 4 ঘন্টা বসে থাকতে হবে ধরে নেন। তা ঝালমুড়ি, টক, লবণ, চিনি সব এক জায়গায় করা থাকে ঝালমুড়িতে, ওটা যদি আপনি বসে বসে খান, আচ্ছা বলুন তো আপনার পেটে গ্যাস হবার সম্ভাবনা আছে না নেই? আছে। এবার আপনি অজু অবস্থায় ছিলেন ধরে নেন, তা ট্রেনে বসে আছেন, তলার দিক দিয়ে হাওয়া বার হয়ে গেল। আচ্ছা বলুন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাওয়া বার হয়ে গেলে অজু আবার পুনরায় করতে হবে। আচ্ছা বলুন তো হাওয়া বার হবার পিছনে কাদের কাদের হাত আছে?
হ্যাঁ, হাত, পা, চোখ, নাক। ও বাবা, সেন্ট পেয়েছেন ঝালমুড়ির, খুব মজা, কান দিয়ে শুনেছেন, তাই না? আপনার ব্রেন কাজ করেছে, ঝালমুড়িটা খেতে হবে। যে কজন অপরাধী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৌষ মাসের কোন কোন শীতে এই অপরাধীদের সাজা হবে। হাত ধুতে হবে, তুমি মাখিয়ে খেয়েছো, মুখে কুলি করতে হবে, তুমি চিবিয়েছো, চোখ দেখেছো, ভালো করে ধুয়ে নিতে হবে, কান তুমি শুনেছো, ভালো করে মাসা করে নিতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিচার যেটা করেছেন, আচ্ছা বলুন তো, এটা ন্যায্য বিচার হলো না অন্যায্য হয়েছে? অন্যায্য। পাছা দিয়ে হাওয়া বার হয়েছে, ওর কোনো দোষ নেই, কোনো দোষ নেই ওর। দোষ আপনার এই অঙ্গ প্রত্যঙ্গের। এবার আপনাকে যে কথা বলবো বলছি, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। সূরা আহজাব আয়াত নাম্বার 72। আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবীর চূড়ান্ত কেতাবটা সর্বপ্রথম আমি অবতীর্ণ করতে চেয়েছিলাম আসমানের কাছে, যে তুমি এর দায়িত্বটা নাও। আসমান বলল আমি এর দায়িত্ব নিতে পারবো না। জমিনকে বললাম জমিন তুমি নাও, জমিন বলল আমিও নিতে পারবো না, এত বড় দায়িত্ব আমাদের পক্ষে সম্ভব নয়। তারা ভয়ে ভীত হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অবশেষে এই মারাত্মক চূড়ান্ত কেতাবটা আমি মানুষের উপরে অবতীর্ণ করলাম। যাদের উপরে অবতীর্ণ করলাম এদের চরিত্রটা কেমন, এরা কেমন মানুষ, আল্লাহ তাআলা এদের চরিত্র বর্ণনা করতে গিয়ে দুটো কথা বলেছেন, জালুমান জাহুলা, এরা হচ্ছে জাহেল আর এরা হচ্ছে জালেম। যাদের কাছে কোরআন অবতীর্ণ করা হয়েছে এরা হচ্ছে জাহেল আর এরা হচ্ছে জালেম। এই জাহেল মানে এদের কাছে কোরআন অবতীর্ণ করার পরেও এরা জানার চেষ্টা করে না, আর জালেম মানে জেনে গেছে তারপরেও মানতে চায় না। এই দুটো গুণই আমাদের ভিতরে আছে, আছে না নেই? তাহলে 1500 বছর আল্লাহ এই কথা বলেছেন আগে, বর্তমান প্রেক্ষাপটে এই কথা মিলছে কি মিলছে না? দেখুন, আমরা অজ্ঞ, কোরআন পড়তে চাই না, পড়তে চাই না। আবার যদিও বা পড়ি, শুধুমাত্র তোতা পাখির মতো আরবিটাই পড়ে যায়, বাংলাটা কোনোদিন খুলে দেখার কি চেষ্টা করি না। তবে বাংলা ইদানিং খুলে দেখার পরেও, কোরআন মাজিদ বাংলায় পড়লেও, খুব ভালো কোরআন মাজিদ যদি বাংলা লেখকের না হয় তাহলে বড় বিপদ।
খুব বিপদ, ঈমান পর্যন্ত আপনার চলে যেতে পারে। ভালো লেখকের যদি বাংলা কোরআন না পড়েন তা আপনার ঈমানটাও চলে যেতে পারে। কোরআনে একটা আয়াত এসেছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন কোরআনের ভিতরে এমন কিছু ঔষধ আমি আবিষ্কার করেছি যা মানুষের মোমেনদের জন্য রহমত এবং অসংখ্য মানুষদের জন্য এটা প্রতিষেধক বহু রোগের। এইটার ব্যাখ্যা করতে গিয়ে একটা বাংলা কোরআন মাজিদে লেখা আছে, ব্যাখ্যা করেছেন এই আয়াতের যে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, এতে মানুষের আরোগ্য আছে। হুজুর তাফসীর করতে করতে বলে দিয়েছেন যে তার মানে তাবিজ দেওয়া জায়েজ। ওর ব্যাখ্যা করেছেন কোরআন মাজিদে যে তাবিজ দেওয়া তাহলে জায়েজ। হ্যাঁ, আসলে আল্লাহ এখানে কি রোগের কথা বলেছে ও বুঝতে পারেনি, বুঝতে পেরেছে? পারেনি। আচ্ছা বলুন, ব্যভিচার এটা আমাদের সমাজের একটা রোগ কি রোগ নয়? রোগ তো রোগ। এর ঔষধ কি? এর ঔষধ যদি বিবাহিত ছেলে মেয়ে হয়, কোমর পর্যন্ত পুঁতে তাদেরকে ইট আর পাথর মেরে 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 দিতে হবে, এটা হচ্ছে এর ঔষধ। আচ্ছা বলুন, এই ঔষধ যদি প্রয়োগ করা হয় তাহলে এই রুগীর সংখ্যা বাড়বে না কমবে? কমবে। টোটাল পুকুরিয়া থানাতে যদি চারটে ছেলে মেয়েকে এইরকম কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট আর পাথর মেরে যদি মারা হয়, তাহলে বলুন তো ভয়ে কেউ বিবাহিত ছেলে মেয়ে ব্যভিচার করবে? করবে না। এটা রোগ, তার ঔষধ রয়েছে। চুরি, চুরি সমাজের এটা রোগ, এর ঔষধ কি? হাত কেটে দিতে হবে। পুকুরিয়া থানার যদি পাঁচটা লোকের হাত কেটে দেওয়া হতো, আচ্ছা বলুন তার চুরির সংখ্যা বাড়তো না কমতো? কমতো। এগুলো হচ্ছে রোগ। আল্লাহ তাআলা বলছেন এরকম অসংখ্য রোগের ঔষধ আমি পবিত্র আল কোরআনের ভিতরে দিয়েছি। আর হুজুর ব্যাখ্যা করেছে যে শিফা বলতে কোরআনটাকে তাবিজের আকারে লিখে গলায়, কোমরে, হাতে, পায়ে বেঁধে দিতে হবে, রোগ সেরে যাবে। ব্যাখ্যা করেছে হুজুর। তার মানে পড়াও বড় বিপদ। পড়ার পরেও আমরা অনেক মানুষ রয়েছি মানতে চাই না কোরআন মাজিদ, মানতে চাই চাই না। আমি যদি কোরআনের কিছু আয়াত আপনাদের সামনে বলি, মানা যাবে? কই কারা কারা মানবেন হাত তুলুন তো, যে মেনে নেব কোরআন। আপনি হুঁশ মোটা করে হাত তুলিয়েন না, আজে বাজে করে নয়। আপনি অন্তর থেকে বলুন যে যত কঠিন কথাই হোক তা আমি মেনে নেব ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলুন। আচ্ছা, হাতটা নামিয়ে রাখুন 1 মিনিট, 1 সেকেন্ড, উঠুন, হাতটা তুলে রাখুন। চলুন, আল্লাহ 82 জায়গা কোরআনে বলেছে নামাজ পড়ার কথা।
82 জায়গায়। যারা হাত তুলেছেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পড়েন তো? আচ্ছা নামান। আচ্ছা এবার বলুন তো, কোরআনে 82 জায়গায় ডাইরেক্ট বলা আছে নামাজ পড়ার জন্য। বলুন তো, এখানে তো অনেক বেনামাজিও আছেন, আচ্ছা তো বলুন তো যে আজকে থেকে ধরে নিলাম, তাহলে অত সহজ নয়, অত সহজ ইনশাল্লাহ বলতে পারবে। যদি বলি ইনশাল্লাহ বলুন, জোরে বলে দিবে। ইনশাল্লাহ বলা মিছে কথা বলা সমান। এখন এই নাদবি সাহেব বলেছে, তখনও বলেছেন ইনশাল্লাহ। ইসলামপুরে জলসা, তখনও বলেছেন ইনশাল্লাহ। ওই আপনার এই গ্রামে জলসা, তখনও বলেছেন ইনশাল্লাহ। সব জায়গাতে তো ইনশাল্লাহ বলি আপনার 63 বছর বয়স হয়ে গেল। তাহলে মানার সিফাত আসবে কবে আপনার? আসবে? আসবে না। আমাদেরকে মানা শিখতে হবে। Momtajul Islam কত বড় বক্তা, এটা দেখে 10 পয়সাও কোনো দাম নেই। আমি ভাঙা গলাতে হলেও দুই চারটে কথা যদি বলি, সেটা যদি আল্লাহ এবং তার নাবির হয়, আপনাকে মেনে নিতে হবে। পরবর্তীতে যে কথাগুলো বলবো ইনশাল্লাহ মানার চেষ্টা করব ইনশাল্লাহ। অতিন ওয়াজ জাইতুন মুখস্থ আছে তো? হ্যাঁ, অনেক মানুষের, কিন্তু আমাদের টাইমের অভাবে বাংলাটা কোনোদিন পড়ে দেখিনি যে আল্লাহ কি বলেছে। পড়ে দেখেছি? দেখিনি। আমি যদি একটা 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 করে আয়াত বলবো, আপনি এখানে মনোযোগ সহকারে শুনতে থাকুন। এমন কিছু তথ্য আপনার সামনে পেশ করছি যে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলছেন অতিন, ঠিক ডুমুরের মতো দেখতে একটা ফল, ডুমুরের মতো দেখতে একটা ফল। এই ফলটা আল্লাহ তাআলা বলছেন অতিন, আমি কসম করে বলছি। ওয়াজাইতুন, জয়তুন একটা ফল যার তেল এখন মার্কেটে কিনতে পাওয়া যাচ্ছে, তাই না? হ্যাঁ, যেটাকে আমাদের এখানে জলপাই বলছে, টক টক মতো খেতে। এখন এই জলপাই না তখনকার ফিলিস্তিনের মাটিতে এই ফলটা বেশি হতো, না ওই ফলটা আল্লাহ বেহেতার জানে, আমি এ ব্যাপারে ভালো জানি না। তা জয়তুন একটা উপকারী ফল, আল্লাহ কোরআনে কথা বলেছেন, নবীজি জয়তুন ফলের উপকারিতা বর্ণনা করেছেন। জয়তুনের কসম খাচ্ছেন আল্লাহ। অতুরে সিনিন, তুর এবং সিনাই পর্বতের কসম খাচ্ছেন আল্লাহ। ওয়াহাজাল বালাদিল আমিন, এই মক্কা নগরীর, অর্থাৎ এই পবিত্র নগরীর কসম করে, এই নিরাপদ নগরীর কসম করে আমি আল্লাহ বলছি। আচ্ছা বলুন, আপনাদের গ্রামে একটা লোক পঞ্চায়েত ভোটে জিতেছে, ইন্দিরা বাসনের 10টা ঘর এসেছে। এই লোকটা খুব গরিব মানুষ, ঘরের চলে এসেছে। পঞ্চায়েত চালাকি করে এর ঘরটা কেটে ওই ধনী লোকটাকে ঘরটাকে দিয়ে দিয়েছে। আচ্ছা বলুন তো, এটা যদি গ্রামের জনসাধারণ জানতে পারে, পঞ্চায়েতের বিরুদ্ধে তারা ব্যবস্থা গ্রহণ করবে কি করবে না?
করবে। কিছু করতে না পারলেও ওর ভোটের সময় তো বিরোধিতা করবে, যে লোকের ঘর মেরে খায়, তাই না? এবারে বলুন, আল্লাহ যদি কিয়ামতের মাঠে মারাত্মক কোন পাপীকে দয়া করে যদি জান্নাতে দিয়ে দেয়, আচ্ছা বলুন তো, তার বিরুদ্ধে আমি আপনি কেউ মামলা করতে পারবো? পারবো? পারবো না। কাউকে যদি তিনি জাহান্নামেও দিয়ে দেন, তাহলে আল্লাহর এগেইনস্টে কি মামলা করা যাবে? যাবে না। আল্লাহ হচ্ছেন আহকামুল হাকিমিন, বিচারকের বিচারক। আপনি যদি নামাজ না পড়েন আজকে থেকে, আচ্ছা বলুন তা আল্লাহর কোনো ক্ষতি হবে? আপনি যদি জলসা না শোনেন, আপনি যদি কোরআন না মানেন, আপনি যদি ইসলাম না মানেন, আল্লাহর কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। তা আল্লাহ এই চারটে কসম করে কি এমন বলতে চাইছেন, কাকে গুরুত্ব দিয়ে কি বোঝাতে চাইছেন? আল্লাহ তাআলা বলছেন, অত্তিন, ডুমুর তার কসম, অতুর অজাইতুন, জাইতুনের কসম, অতুরে সিনিন, তুর সিনাই পর্বতের কসম, ও হাজাল বালাদিল আমিন, নিরাপদ নগরীর কসম। কসমের জবাব কি? কসমের জবাব নাই, কসমের জবাব নাই। আপনার ছেলেটা মাধ্যমিক পরীক্ষা দিল, মাধ্যমিক পরীক্ষা দিল, আপনার ছেলেকে ডেকেছেন, ডেকে বলছেন, আব্দুল্লাহ তুই যদি ফার্স্ট হতে পারিস তো আল্লাহর কসম। আচ্ছা, কথাটা সম্পূর্ণ হলো? হলো? হলো না। আল্লাহর কসম তোকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিব। তাহলে কথাটা সম্পূর্ণ হলো না? সম্পূর্ণ হয়ে গেল। তা আল্লাহ পর পর চারটে জিনিসের কসম করছেন কেন? কেন কসম কেন করছেন? এই দেখুন তার জবাব। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, মানুষকে তৈরি করেছি অতীব সুন্দর আবহাওয়াতে এবং অতীব সুন্দর পরিকাঠামোতে মানুষকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছি।